তোর ইসমাইল কোথায়? বললে ওর আব্বার সঙ্গে গেছে। বলে সর্বনাশ করেছিস বেটি। বললে কেন? বললে ওর আব্বা ওকে নিয়ে গেছে, আর ফিরাবে? জীবনে তোকে কোনোদিন আর মা বলে ডাকবে না, তুই আর মা ডাক শুনতে পাবি না, চিরজন্মের মতো নিয়ে চলে গেছে। বলে কোথায়? বললে ওকে কুরবানি করতে। বললে দূর, কোনো বাপ তার বেটাকে কুরবানি করতে পারে? বললে মারে তুই জানিস না ইব্রাহিম খোদাকে কতটা ভালোবাসে, ওর খোদার সঙ্গে কতটা বেশি গাঢ় মোহাব্বত তুই জানিস না, আমি জানি। আর খোদা চেয়েছে আর ও কুরবানি করবে বলে নিয়ে গেছে, অতএব যদি পারিস তো ছুটে গিয়ে বাচ্চাকে ফিরিয়ে আন। যখন শুনেছে খোদা চেয়েছে ইব্রাহিম নিয়ে চলে যাচ্ছে, তখন বুঝে গেছে আল্লাহর দেওয়া সন্তান আল্লাহ চেয়েছে, ইব্রাহিম নিয়ে গেছে, মাঝখানে বাধা দিতে এসেছে, তার মানে এটা শয়তান ছাড়া আর কেউ না, এটা হাজেরা বুঝতে পেরে গেছে। আল্লাহ যেমন বলেছে তেমন কুরবানি দাও, দেবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক শোনাচ্ছে, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। অতক্ষণ তুমি আল্লাহকে রাজি করতে পারবে না, তোমার আল্লাহ তোমার উপরে রাজি হবে না যতক্ষণ না তোমার মনের মতো বস্তু কুরবানি দেবে। হযরত ইব্রাহিম জিজ্ঞাসা করছে, আল্লাহ মনের মতো বস্তু কি বলো? আমার বন্ধু, আমি আপনাদের জলসার শুরুতে বলেছিলাম ইসলাম কোন ধর্মের নাম? জোরে বলেন। প্রেমের ধর্মের নাম। কোন ধর্মের নাম? প্রেমের ধর্মের নাম। আর প্রেমে কি চায়? পরীক্ষা। প্রেমে কি চায়? জোরে বলেন, পরীক্ষা। আমার সঙ্গে একজনের 10 বছরের প্রেম, গাঢ় প্রেম, রাত দিন যখন যা বলেছে, যা চেয়েছে, যা যা বলেছি সব দিয়েছে, কোনোদিন আমার কথায় না করে নাই। বাপ ছেড়েছে, মা ছেড়েছে, দেশ ছেড়েছে, সব ছেড়েছে, তবু আমাকে ছাড়ে নাই। গাঢ় প্রেম। কথা বোঝেন না বোঝেন নাই? হঠাৎ একদিন বাড়িতে ছোট ভাবির বোন এসেছে, অপূর্ব সুন্দরী, সুশিক্ষিতা, অ্যাডাল্ট। ছোট ভাই যাওয়ার সময় বলে গেল, এ কচি, বলে কি? বলে ময়না এসেছে, একটু আমাদের কেষ্টপুরে বাজারে ঘুরিয়ে আনিস, কি কি কিনবে একটু কিনে দিস। বলে ঠিক আছে। সাথে করে নিয়ে যাচ্ছে, ভেতরে গরম, হ্যাঁ এত সুন্দর একটা সাথী পেয়েছে, আর মানে সেজে গুজে সেন্টু টেন্টু লাগিয়ে একেবারে মানে টিপটপ হয়ে মোচ দাড়ি কেটে ফ্যান্সি হয়ে যাচ্ছে, মনে হচ্ছে সাহেব আর মেম।
এ যখন কেষ্টপুর বাজারে ঢুকেছে, ওই যে 15 বছরের ভালোবাসা প্রেমিক কলেজ থেকে বাড়ি আসছিল, তার নজরে পড়েছে, দেখে সর্বনাশ, আমার এই 15 বছর ধরে তিল তিল করে যাকে গড়েছি, এই 15 বছর ধরে যাকে আমি ঝড় বাতাসে নিজের বুকের ভেতরে পাঁজরে আগুলে রেখেছি, একটুখানি ঝড়ে গাছটা কাত হয়ে গেল। তা কি করে দেখি, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, দেখে হ্যাঁ, হাসতে হাসতে দুজনের দোকানে গেল, ফুচকা খেলো, এ ওকে খাওয়ালো, ও একে খাওয়ালো, কাছে বসালো, গায়ে গা দিয়ে বসে দোল দিচ্ছিল, সব দেখলো, ভেতরটা জ্বলে ছাই হলো, কিছু বলতে পারলো না। পরের দিন দেখে, আহা, সেই মেলাতে নাগরদোলায় বসে দুজনা এত সুন্দর দোল খাচ্ছে, ও যত দোল খাচ্ছে কলিজা ততটা ফাটছে, ফাটবে না ফাটবে না, ফাটছে। এক সপ্তাহ হয়ে গেছে, সপ্তাহখানেক হয়ে গেছে, সপ্তাহখানেক হয়ে গেছে। একদিন একা বাজারে এসেছে, আর আস্তে আস্তে কাছে দিয়ে চলে যাচ্ছে, কথাও বলে না, তাকায় নাই। তো তখন বলছে, কিরে আমাকে কিছু না বলে চলে যাচ্ছিস, আমাকে কিছু বলছে, আমার তো তোমার দরকার নাই। কোথায় যাচ্ছে?
বক্তা ইয়াসিন সাহেব আসছেন, ইয়াসিন সাহেবকে ডাকতে যাচ্ছি তো, খাইয়ে নিয়ে আসছি ওনাকে।
অন্য লোককে ডাকো, অন্য কাউকে দিয়ে ডাকো, জলদি যাও, আমি চট করে ছেড়ে দিচ্ছি। হ্যাঁ, আধ ঘন্টা কি 15 মিনিট হবে, 10 মিনিট আছে আর। দেখ বায়ান, ও যা বলছে বলুক, শোনেন গল্পটা শোনেন। এ বাবাজিরা, ওই শোনাচ্ছে কি জানেন, কি শোনাচ্ছে জানেন? বলছে তোমার তো আমার দরকার নেই। বলে কেন? বলে তুমি তো এখন দামি জিনিস পেয়ে গেছো, আমার আর কোনো ভালোবাসার দাম নেই। চোখটা পানিতে ছলছল করছে আর বলছে, শোনো, তুমি যদি আমাকে এইরকম করবি আগে বললে না, কি কি দিই নাই তোমাকে, কি পাও নাই তুমি আমার কাছে, তোমার কোন দুঃখ আমি রেখেছি যেটার জন্যে তুমি আমাকে এমনি করে বিপদে ফেললে? বলে আরে খেপি কি হয়েছে বলবি তো? বলে হয় নাই কি তাই বলো না। বলে কেন? বলে এখন তো সুন্দর কবুতর তোমার হাতে, ফুচকা খাওয়াচ্ছ, তার হাতে খাচ্ছ, গায়ে গা লাগিয়ে বসছো, দোলনাতে চেপে তার সাথে দোল খাচ্ছ। বলছে দূর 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 পাগলি, ভুল বুঝছিস। বলে কিরম ভুল বুঝছি? আমি আমার চোখকে বিশ্বাস করব না, তোমার কথা বিশ্বাস করব, তুমি তাই আমাকে বুঝলে। আমি এত খেপি হতে পারি, আমি বোকা হতে পারি, কিন্তু এতটা বোকা না যে আমি যা চোখে দেখেছি সেটা ভুল, তা হতে পারে না। কি বলবে না বলবে না? জোরে বলেন, বলবে।
এ তখন চিন্তা করছে সত্যি পাগল। বললে শোনো, বিশ্বাস করো, ওই আল্লাহ পাকের কসম করে বলছি, তোমাকে সত্যি ভালোবাসি। যেটা এসেছে ওটা ভাবির ছোট বোন, তাকে একটু আদর করতে হবে, এটা ঠিক আছে, কিন্তু যেখানে তোমাকে বসিয়েছিলাম ওখান থেকে মরণের আগে পর্যন্ত দ্বিতীয় আর কাউকে বসাবো না। যেদিন এই চোখে অন্য কাউকে ভালোবাসবে, আল্লাহর কাছে দোয়া করি এই চোখ আর চোখওয়ালা দুজনে যেন দুনিয়া ছেড়ে চলে যায়, দুপুরবেলা যেন বাজ পড়ে মরে যায়। বলছে ছি, ও কথা বলো না, এই মাল ঢুকেছে, ঠিক কানেকশান বুঝতে পেরেছে। কি রুগীর যখন রোগে পড়ে ঘা, তখন বলে আ, আমার ঠিক বুঝতে পেরেছে সে মুখ টিপে ধরা গল্পটা। এ বাবাজির আমার আল্লাহ আল্লাহ ভাইরা, আমি আপনাকে গল্প শোনাচ্ছি না, হাসির খোরাক দিতে চাচ্ছি না, ইসলাম বুঝাতে চাচ্ছি। মেরে মোহতম দোস্তর বুজুর্গ, নবী ইব্রাহিমের 80 বছর পর্যন্ত কোনো বাচ্চা ছিল না। 80 বছর পরে একটা বাচ্চা হলো, নাম ইসমাইল। এই মাত্র 3.5 বছর 4 বছর বয়স, আদো আদো কথা বলে, ছুটে এসে গলা জড়িয়ে ধরে আব্বা বলে। ঘুম থেকে উঠে ইসমাইল, ঘুমতে যাবার আগে ইসমাইল, বাইরে থেকে ইসমাইল, ভেতর থেকে ইসমাইল, খেতে বসলে ইসমাইল, শুতে গেলে ইসমাইল। আল্লাহ বলে, ইব্রাহিম, যেখানে আমি ছিলাম ওখানে তো ইসমাইল চলে এসেছে, ইসমাইল চলে এসেছে। আমার তো আর তুই মনেই রাখিস না, তোর দিল থেকে আমাকে বার করে দিয়েছিস, যেমন ওই রমণী বলেছে। তো বলছে শোন, কি বলে তুই বিশ্বাস করবি যে আমি তোকে বেশি ভালোবাসি? তো বললে পারবে? পারবে? মাথায় হাত দিয়ে বলো পারবে? বলছে মাথায় হাত দিয়ে বলছি বল। বলে আমার সামনে ওই মেয়েটার গালে একটা টেনে চড় মারতে পারবে? বলে একটা চড় কিরে বুকে লাত মারতে পারবো? যে পারবে? কাল আনো, এনে মেরে দেখাও। প্রেম তার প্রতিজ্ঞা চায়, হ্যাঁ না না। আল্লাহ পাক সেদিন শুনিয়েছি, ইব্রাহিম সত্যি বলছিস আমাকে ভালোবাসিস? আমাকে সত্যি বলছিস? বললে হ্যাঁ। বলে তাহলে কি করলে তুমি বিশ্বাস করবে? বলে যার জন্যে আমার আসনটা খালি হয়ে গেছে ওকে বিদায় করে দিতে হবে, ওকেই কতল করতে হবে, আর আমার আসন খালি করতে হবে। বললে আল্লাহ এই পরীক্ষা চাচ্ছ, ঠিক আছে বলো কখন? বলে কাল সকালে। বলে ঠিক আছে তাই হবে। সকালে ঘুম থেকে উঠে গোসল করেছে, নতুন কাপড় পরেছে, সুন্দর সাজে সেজেছে, ধারালো উত্তপ্ত ধারালো ছুরিটাকে নিয়েছে, কাপড়ে জড়িয়ে ঝোলায় ভরেছে, এসে হাজেরাকে বলছে, হাজেরা আমার ইসমাইল? বলে এই তো বসে আছে। বললে দাও আমি সাথে করে নিয়ে যাব। ইসমাইলকে নিয়ে ইব্রাহিম চলে যাচ্ছে। মেরে মোহতম দুস্তর বুজুর্গ, আল্লাহওয়ালা ভাইরা, শাইতান ঠিক ওই সময়তে, শাইতান ঠিক ওই রকম সময়ে টুক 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 করে এসেছে। ভালো করে মনে রাখবেন আমার গল্পটা।
শুধু গল্প নয়, কোরআনের কাহিনী শোনাচ্ছি, যে কাহিনীটা মিথ্যার কোনো অবকাশ নেই, এরকম একটা গল্প শোনাচ্ছি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলকে নিয়ে টুকটুক টুকটুক করে চলে গেছে। ওই সময়তে শয়তান এসে দরজার কাছে দাঁড়িয়েছে, মাথায় পাগড়ি, হাতে ছড়ি, সুন্দর তসবি, লাল টকটক করছে ঠোঁট দুটো, গোটা শরীরের লোমগুলো সাদা হয়ে গেছে, পা পর্যন্ত সাদা পোশাকে ঢাকা। এসে দরজার কাছে দাঁড়িয়ে করুণ স্বরে শোনাচ্ছে, হাজেরা, অমা, মা হাজেরা আছিস? হাজেরা চিন্তা করছে, আমাকে মা বলে জীবনে কেউ ডাকে নাই, কে ডাকলো মা বলে? নাম ধরে ডাকলো, আমাকে চেনে কে? আড়াল থেকে দরজার ফাঁক দিয়ে দেখেছে, অপূর্ব সুন্দর চেহারা, মাথায় পাগড়ি, হাতে ছড়ি, ঠোঁটটা লাল টকটক করছে, নিষ্পাপ চেহারার মতো চেহারা, পরনের বসনটা বড় সুন্দর। তাই সেদিন চুপ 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 করে বলেছে, বাবা কিছু বলবেন? বাবা কিছু বলবেন? ওই মুসলমানের ছেলে আজ মুসলমান জাতিকে সর্বনাশ করেছে এই বাবা। এই বাবাই হলো সব থেকে বড় পাপের গোড়া। এই বাবা ভুলে যান, কারণ শয়তানের আর একটা নাম। আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা তখন শোনাচ্ছে, বেটি দুঃখের কথা কি বলবো বলতো? হ্যাঁ ওকে বসা বসা বসা, কাজটা সারবি তারপর যাবি। আমার বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইয়েরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, সেদিন বলেছে, কি বলবো দুঃখের কথা বলতো? বললে কি? বলে তুই কি আমার কথা বিশ্বাস করবি? বলে হ্যাঁ বাবা বলো বলো, তুমি যা বলবে বিশ্বাস করব। বলে শোন, তোর ইসমাইল কোথায়? বলে ওর আব্বার সঙ্গে গেছে। বলে সর্বনাশ করেছিস বেটি। বললে কেন? বললে ওর আব্বা ওকে নিয়ে গেছে, আর ফিরাবে? জীবনে তোকে কোনোদিন আর মা বলে ডাকবে না, তুই আর মা ডাক শুনতে পাবি না, চিরজনমের মতো নিয়ে চলে গেছে। বলে কোথায়? বললে ওকে কুরবানি করতে। বললে দূর, কোনো বাপ তার বেটাকে কুরবানি করতে পারে? বললে মারে তুই জানিস না ইব্রাহিম খোদাকে কতটা ভালোবাসে, ওর খোদার সঙ্গে কতটা বেশি গাঢ় মোহাব্বত তুই জানিস না, আমি জানি। আর খোদা চেয়েছে আর ও কুরবানি করবে বলে নিয়ে গেছে, অতএব যদি পারিস তো ছুটে গিয়ে বাচ্চাকে ফিরিয়ে আন। যখন শুনেছে খোদা চেয়েছে, ইব্রাহিম নিয়ে চলে যাচ্ছে, তখন বুঝে গেছে আল্লাহর দেওয়া সন্তান আল্লাহ চেয়েছে, ইব্রাহিম নিয়ে গেছে, মাঝখানে বাধা দিতে এসেছে, তার মানে এটা শয়তান ছাড়া আর কেউ না, এটা হাজেরা বুঝতে পেরে গেছে। তাই ঘরের ভিতরে গিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে হাত দুটো তুলে আল্লাহর কাছে বলেছে, আল্লাহ আমি নারী, তাই আমাকে বাদ দিয়ে চলে গেল, আমি মা, সহ্য করতে পারবো না, তাই ইব্রাহিম বাদ দিয়ে চলে গেল। ইব্রাহিম আমাকে একবার বললে না, একবার আমাকে শোনালে না যে আমি আমার বাচ্চাকে আল্লাহ চেয়েছে তাই কুরবানি দিতে নিয়ে চলেছি, আমি বাধা দিতাম না, আমি তোমার সঙ্গে যেতাম ইব্রাহিম, আমি তোমার সঙ্গে যেতাম, আমার বাচ্চা জমিনে শুইয়ে দিয়ে আমি মা চেপে ধরে রাখতাম, তুমি বাপ কুরবানি করতে, রক্তে তোমার হাত দুটো লাল হতো, রক্তে আমারও হাত দুটো লাল হতো, তুমি আল্লাহর কাছে হাত তুলে দোয়া চাইতে, আমি পাশে বসে আমিন বলতাম, তুমি খোদার খলিল হতে, আমি আল্লাহর পেয়ারি হতাম, আমি মা, তাই আমাকে জন্মের মতো বাদ দিয়ে চলে গেলে। চোখের কোণে পানি টপ টপ করে পানি পড়ছে। শয়তান বলছে কেঁদে কি হবে, যা ছুটে যা, বাচ্চাটাকে বাঁচিয়ে নে। সেদিন হাজরা বলেছে, বাস কর লাইন কিলো কাল ভি मैं भी তৈয়ার মেরা ইসমাইল ভি। ওরে শয়তান এবার দূর, তোর মুখে ঝাঁটা মারি দূর হয়ে চলে যা, আমি তোর কথাতে কাঁদি নাই, ইসমাইলের জন্য কাঁদি নাই, আমি কাঁদছি এই জন্যে, ওগো আল্লাহ, আমার মতো হাজরার পেটে একটা ইসমাইল দিলে, একটা আমার পেটে যদি তুমি 100টা ইসমাইল দিতে, আর আমাকে যদি তুমি কুরবানি করতে বলতে, ইব্রাহিম একটা একটা করে কুরবানি করত, আর আমি একটা একটা করে তুলে তার বাপের হাতে তুলে দিতাম। আল্লাহ আমাকে একটা ইসমাইল দিয়েছে, সারা জন্মের মতো চলে গেছে, আমি আল্লাহর কাছে দেখাতে পারলাম না যে আমি মা, আমিও দিতে পারি। শয়তান দেখেছে হলো না, তাই এখান থেকে সরে গিয়ে ইসমাইলের কাছে গিয়ে শোনাচ্ছে, শোন, যাস না, যাস না। বলে কেন? বলে তোর বাপ তোকে নিয়ে যাচ্ছে কুটুম বাড়িতে মেহমানের কাছে, না তোকে জবাই করবে, যাস না। ইসমাইল বুঝে গেছে, ইসমাইল বুঝে গেছে শয়তান ছাড়া কেউ না। পায়ের তলা থেকে মাটি পাথর তুলেছে আর ছুঁড়ে মেরেছে আর বলছে দূর হয়ে যা, আমার আল্লাহ আমাকে যদি চায় আমি রাজি আছি, আমি রাজি আছি, আমি রাজি আছি। শয়তান দেখলে আর হলো না। একটু পরে বাপ বেটাকে জিজ্ঞাসা করছে, বেটা বাপকে জিজ্ঞাসা করছে, আব্বা এত রোদে, উত্তপ্ত রোদে, এই দুরন্ত পথে, দুর্গম পথে আমি বাচ্চা মানুষ আর চলতে পারছি না, বলো না তোমার বন্ধুর বাড়িটা কতটা দূরে? বলে বেশি দূরে নয়, ওই যে চাটানটা আছে, পাথরের বড় একটা চাতাল আছে, চল ওখানে গিয়ে একটু বসি, ওখান থেকে দেখতে পাওয়া যাবে। ওই ওখানে ঠান্ডা জায়গাতে বসিয়ে নিয়ে জিজ্ঞাসা করছে বেটা ইসমাইল, বললে আব্বা, বলে আমি ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছি তোমাকে নিজে হাতে কুরবানি করছি আল্লাহকে রাজি করার জন্য। ইব্রাহিমের সমস্ত কথা শোনার পরে ইসমাইল সন্তান বুক ফুলিয়ে উঠে বলল, আব্বা ইয়া আবা তিফাল সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আব্বা গো, আপনি স্বপ্নে যেমনটি দেখেছেন ঠিক তেমনটি কুরবানি করুন, আমি ধৈর্য ধারণকারীদের মধ্যে প্রমাণ দেব, আমি কখনো সবর হারাবো না, আপনার প্রতিজ্ঞা ভঙ্গ হবে না, আমি আপনাকে বেইজ্জতি করব না, আমি কুরবানি হতে রাজি আছি। বাপ রাজি, বেটা রাজি, কুরবানির জন্য তৈরি, দাঁড়িয়ে গেছে বাপ বেটাতে। ওই সময় ইসমাইল মাসুম বাচ্চা আব্বার হাতটা ধরে বলছে, আব্বা আমার একটা কথা রাখবে আব্বা? বললে কি? বলে বলো রাখবে? বললে হ্যাঁ বলো। বলছে আব্বা গো, আমার মায়ের আমি ছাড়া আর কোনো সন্তান নেই, তাকে মা বলে ডাকার মতো কেউ নেই, কিয়ামত পর্যন্ত তাকে মা বলে আর কেউ হয়তো ডাকবে না। কিন্তু আব্বা, আমি আসার সময় আমার মাকে বলে আসতে পারি নাই যে আমি জন্মের মতো চলে যাচ্ছি। আব্বা গো, আমার কুরবানির পরে যখন রক্তগুলো গড়িয়ে যাবে, আমার গায়ের জামাতে রক্তটা মাখাবেন, আর এই জামাটা আমার মায়ের কাছে নিয়ে বলবেন, এটা তোমার ইসমাইলের গায়ের খুন, তোমার ইসমাইলকে কুরবানি করেছি, আমার আল্লাহ কুরবানি চেয়েছিল। আমার মা আমার রক্ত দেখে চিনতে পেরে যাবে এটা আমার ইসমাইলের খুন। আমার মা নিশ্চয়ই মনে সান্ত্বনা পাবে, চিন্তা করবে না বাচ্চা আমার কোথায় গেছে, কথা দেন না। তো ইব্রাহিম বলছে ঠিক আছে, তোমার এই আশাও পূর্ণ করে দেবো। কোরবানির জন্য তৈরি, প্রতিজ্ঞা শেষ। বলছে আব্বা আর একটা কথা বলছিলাম। বললে কি? বললে আব্বা গো, আমার হাত দুটো পা দুটো একটু ভালো করে বেঁধে দাও। বললে কেন, তুই রাজি না? তুই পালাবি? তুই ভয় খাচ্ছিস? বললে আব্বা ভয় খাই নাই, পালাবো না, আর কোনো সময় কোনো রকমের ত্রুটিও করবো না। কিন্তু আব্বা গো, আপনি যখন আমার জমিনে শুইয়ে গলাটা কেটে দেবেন, শ্বাসনলী কেটে যাবে, নিঃশ্বাস আটকে যাবে, রক্তের ফোয়ারা ছুটবে, মৃত্যুর যন্ত্রণায় আমি যখন ছটফট ছটফট করব, আমার ওই ছটফটানি অবস্থায় যদি হাত কিংবা পা আপনার গায়ে আঘাত করে ফেলে, আমি ইসমাইল মৃত্যুর আগে পিতার গায়েতে আঘাত করে চলে গেলাম। এই অপরাধ নিয়ে আমি যেতে চাই না, এই অপরাধী হয়ে যেতে চাই না। ওগো আব্বা, আপনি আমার হাত পা দুটো বেঁধে দেন, মৃত্যুর সময় যেন আমার হাত পা আপনার গায়েতে স্পর্শ না করে। ও আমার চৈতন্যপুরের বাবাজিরা, জোয়ান যুবকেরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, মৃত্যুর সময় যে মুমিন, যে মুসলমান মা বাপের গায়ে আঘাত দিতে চায় না, আমি আপনি জীবন্ত অবস্থাতে আমার পিতা মাতাকে কি করে ঘর থেকে আলাদা করে দিলাম, কি করে তাদের সঙ্গে সম্পর্ক কাটলাম, কি করে তাদেরকে না দিয়ে আমি খেলাম, কি করে তাদেরকে আমার কাছে থেকে দূরে সরিয়ে দিলাম, কি করে তাদেরকে মনের কাছে জায়গা দিতে পারলাম না। আমি ওই ইসমাইলের উত্তরসূরি, আমিও কুরবানি দিতে চলেছি। এখনো মা বাড়িতে নেই, এখনো আব্বা বাড়িতে নেই, আব্বা অন্য ঘরে থাকে, মা রান্না করে আব্বাকে খাওয়ায়, আমি কুরবানির গোশ নিয়ে আব্বাকে দিচ্ছি। ওরে মুসলমানের ছেলে, কুরবানি দেওয়ার আগে নিজের নফসের কুরবানি দাও, আর আব্বা মাকে ডেকে এনে ঘরে বসাও, তাদের কাছ থেকে কুরবানির জন্য অনুমতি নাও। আমার আল্লাহওয়ালা ভাইরা, হযরত ইব্রাহিম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কুরবানি দেওয়ার জন্য তৈরি হয়ে গেছে, ফেরেশতারা আরশের চারিদিকে গোল করে ঘিরে গেছে, নিজের আঙুল চিবিয়ে ধরে সেদিন বলেছে, আল্লাহ তোমার ইজ্জত জালালের কসম, আমরা সবাই বলছি এই নিদারুণ আদেশ তুমি ফিরিয়ে নাও, এমন কঠিন আদেশ ফিরিয়ে নাও, ইব্রাহিম এখনই জবাই করে ফেলবে, ইসমাইল টুকরো হয়ে যাবে, এক নবীর হাতে আর এক নবী রক্তাক্ত হবে। আল্লাহ তুমি আদেশ ফিরিয়ে নাও। আল্লাহ চুপচাপ দেখছিল, দেখি কি করে। কোরআন তার নকল করছে যে যেদিন ইব্রাহিম ইসমাইলকে সামনে ধরেছে, টুটি ধরে যেমনি করে ঘাড় ধরে গরু ছাগলকে আমরা জমিনে কাচার মেরে ফেলে চেপে ধরে তাকে ছুরি চালিয়ে দিই, ঠিক ওইভাবে মাথাটাকে ধরে আর জমিনে শুয়ে দিচ্ছে। আর কোরআন ওই সময়টাকে, ওই দৃশ্যটাকে নকল করছে, লিখছে ওয়াতাল্লাহু লিল জাবিন ওয়ানাদাইনা আইয়া ইব্রাহিম। যখন বাচ্চার মাথা ধরে জমিনে ধাম করে ফেলেছে, বুকের উপরে চেপে গেছে, আওয়াজ আসছে, ইব্রাহিম কাদ সাদ্দাক্তার রুয়া, তোমার স্বপ্ন সত্য আমি দেখে নিয়েছি, তোমার কুরবানি কবুল হয়ে গেছে। ছুরিকে শোনাচ্ছে, ছুরি আমার ইজ্জত জালালের কসম, এই ছুরি জন খবরদার আমার ইসমাইলের গায়ের একটা পশম কাটে না, তাহলে জাহান্নামের আগুন তোমাকে বাঁচাবে না। যদি জাহান্নামের ভয় তোমার দিলে থাকে, আমার ইসমাইলের গায়ে স্পর্শ করবে না। আল্লাহ নামে জবাই করছে, কিন্তু কাটে না, গলা কাটে না, ছুরি চোট যায় না। ইসমাইল শোনাচ্ছে, আব্বা গো, আমার মুখ দেখে তোমার খুব মায়া লেগে গেছে, আমার মুখের দিকে তাকিয়ে তুমি আর ছুরি চালাতে পারছো না, তাই উল্টো দিকে ছুরি ধরে আমাকে ভয় দেখাচ্ছ। আব্বা একটা কাজ করো, আমাকে একটু আড়াল করে দাও, তোমার চোখে একটা কাপড় বেঁধে নাও, তোমার চোখটা আড়াল করো আর আমাকে চোখের আড়াল করে কুরবানি করো, আমি কুরবানি হব। ইব্রাহিম চোখে কাপড় বেঁধে নিয়েছে, ইসমাইলকে জমিনে শুইয়ে ছুরি যখন তুলেছে, আওয়াজ আসছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইব্রাহিম নবীর কাছে যখন ওহী আসতো তখন প্রথমে ফেরেশতারা এই আওয়াজ দিত, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইব্রাহিম জমিনে বসে বলতেন লা ইলাহা ইল্লাল্লাহু আকবার। তারপরে বহি আসতো। যখন ইসমাইলকে জমিনে ফেলে চোখে কাপড় বেঁধে ছুরি ধরেছে, আল্লাহ পাক শোনাচ্ছে, জিবরাইল সেকেন্ডে নেমে যাবি, ইসমাইলকে তুলে নিবি, জান্নাতের দুম্বা নিচে নামিয়ে দিবি, ইব্রাহিমের কুরবানি হবে, কিন্তু সন্তান নয়, আমার তরফ থেকে জান্নাতের পশু হবে। আমার আল্লাহওয়ালা ভাইয়েরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, যখন আওয়াজ এসেছে আল্লাহু আকবার আল্লাহু আকবার, ইব্রাহিম নবী ভেবেছে বাস আল্লাহ মানে রাজি হয়ে গেছে। তো শোনাচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, ছুরি যেমনি চালিয়ে দিয়েছে জমা হয়ে গেছে। আমার আল্লাহওয়ালা ভাইয়েরা, রক্তে হাত গরম রক্তে যখন ভিজে গেছে, খুশি হয়ে গেছে। নিচে ইসমাইল শুয়েছিল, ভেবেছে আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে, তাই বলেছে আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহ এসেছি তোমার ইচ্ছায়, আর যাচ্ছি তোমার ইচ্ছায়। তুমি চেয়েছো বাপের হাতে বেটার কুরবানি, তাই বাপ কুরবানি দিচ্ছে আর বেটা কুরবানি হচ্ছে, তুমি খুশি আমিও খুশি। আল্লাহ পাক শোনাচ্ছে ওয়ালিল্লাহিল হামদ, সব প্রশংসা তোমার। ইব্রাহিম শুনিয়ে দিয়েছে। যখন চোখের কাপড় খুলেছে, দেখে জমা হয়ে গেছে তো অন্য পশু, ইসমাইল পাশে দাঁড়িয়ে রয়েছে। আল্লাহ শোনাচ্ছে কদ সাদ্দাকতা রুয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন ওয়া ফাদাইনাহু বিযিবহিন আযীম। আমি আসমান থেকে জান্নাতে দুম্বা পাঠিয়েছি আর কুরবানি করিয়েছি, ইসমাইলকে তুলে নিয়েছি, তোমার স্বপ্ন সত্য হয়ে গেছে। মেরে মোহতম দোস্ত বুজুর্গ, এই রক্ত দিয়ে যাদের জীবনটা ইসলাম গড়েছে, আজ আমাকে আর আপনাকে এই দেশে বাস করতে এসে এমন জায়গায় দাঁড়াতে হচ্ছে, এখান থেকে আপনার আমার যাওয়ার প্রতিশ্রুতি চলছে। বন্ধুরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, আল্লাহ পাক ইসলামকে প্রেমের ধর্ম দিয়ে তৈরি হয়েছে, তাই প্রেমের প্রতিজ্ঞা পূরণ করতে ইব্রাহিম সেদিন প্রথম সাড়া দিয়েছে। আল্লাহ পাক বলেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া হাজারু, সত্যিকারের ইমানদার হলো তারা, আমি ডাকলেই সঙ্গে সঙ্গে চলেছে যারা, কাল বিলম্ব করে নাই যারা। আজ দুর্ভাগ্য আমাদের, আল্লাহ ডাকে 1 2 3 4 করে দিনে 5 5 বার ডাকে, আর মুসলমান শুধু এদিক ওদিক ডাকে, বিড়ি খায়, তাস খেলে আর ঘুরে বেড়ায়, আল্লাহর ডাকে সাড়া দেয় না। আমার বন্ধু, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুর্দিন নেমে এনে দিয়েছে। আজ মুসলমানদের নিজের অস্তিত্ব রাখার জন্য বড় সংকটে পড়ে গেছে। মেরে মোহতম দোস্ত বুজুর্গ, তাই জাতির বাঁচানোর জন্য, মানব জাতির কল্যাণের জন্য, মানব জাতির শুভাকাঙ্ক্ষী হিসেবে দেশ ও দশের কোন ধর্মের, কোন গ্রামের, কোন এলাকার ওটা না, মানুষ হিসেবে সে আমার ভাই, তার পাশে দাঁড়ানো আমার কর্তব্য। প্রত্যেকটি মানুষের বিপদ আর আপদের মুসিবতে যেন আমরা সকলে দাঁড়াতে পারি, তার জন্য আমরা আমাদের আত্মত্যাগ বলিদান দেখাবো ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ। আমার আল্লাহওয়ালা ভাইরা, শুধু 20,000 50,000 1 লাখ টাকার গরু কোরবানি দিয়ে নয়, উট আর দুম্বা কোরবানি দিয়ে নয়, নিজের নাফসের একটু কোরবানি দিয়ে মুসলমান জাতির নয়, মানব জাতির পাশে দাঁড়ানোর জন্য আমরা সকলে তৈরি হব ইনশাআল্লাহ, হবে ইনশাআল্লাহ। মোহতরম দোস্ত বুজুর্গ, এজন্য জমিয়ত উলামায়ে হিন্দ আমাদের প্রতীক, আমাদের প্রতিনিধিরা চাচ্ছে যে আমরা সকলে কমপক্ষে জমিয়তের সঙ্গে সাথ রাখি, আমাদের নাম নথিভুক্ত রাখি, আমরা আমাদের নামটাকে।